আসসালামু আলাইকুম, রোহান মার্টের পক্ষ থেকে আবির আনন্দ আপনাদের মাঝে আবারও চলে আসছে কিছু এমব্রয়ডারি ওয়ার্কের জামা নিয়ে, যেগুলো হচ্ছে পার্টি ওয়্যার। একটা একটা করে দুটো কালার দেখাবো, দুটো কালারে কিন্তু একদম সুন্দর, অনেক এক্সক্লুসিভ কালার। একটা একটা করে দুটো দেখাচ্ছি, দেখেন কত সুন্দর জামাগুলো। প্রাইসটা থাকে একদমই রিজনেবল, প্রাইসটা কিন্তু ভিডিও লাস্টে বলে দিব। এই হচ্ছে মূলত জামাটা, দেখেন জামাটা কত সুন্দর। ফুল জামাটা কিছুটা এমন থাকবে। দেখেন নেক পোর্শনে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি এবং স্টোন ওয়ার্ক রয়েছে।
নিচে কাজ আছে
প্যান্টের মধ্যে কিন্তু রয়েছে চিকেন কারি ওয়ার্ক। দেখেন প্যান্টের মধ্যে খুব সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা রয়েছে। এই হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটার সাইডে কিন্তু লেস ওয়ার্ক রয়েছে, ফুল ওড়নার সাইডে কিন্তু লেস ওয়ার্ক রয়েছে খুব সুন্দর স্টোনের কাজে। এই হচ্ছে মূলত প্রিন্টেড একটা ওড়না, সাইডে কিন্তু লেস ওয়ার্ক রয়েছে, সাইডে কিন্তু লেস ওয়ার্ক রয়েছে। জামার নিচে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট রয়েছে। প্রাইসটা কিন্তু ভিডিও শেষে বলে দেবো। আরেকটা জামা আছে দেখাই, আরেকটা কালার। এই কালারটাও অনেক সুন্দর, একটা পেস্ট কালারের মতন কালার।
ম্যাটেরিয়ালগুলো।
ম্যাটেরিয়াল হচ্ছে hundred percent cotton, hundred percent cotton, soft cotton যেটাকে বলে সেইটা, মুসলিম কটনের মধ্যে ম্যাটেরিয়াল পেয়ে যাবেন। এই হচ্ছে দেখেন নেক পোর্শনটা খেয়াল করে দেখবেন কত সুন্দর একটা নেক পোর্শন। নিচে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট রয়েছে, ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। দেখেন এই হচ্ছে মূলত ফুল ওড়নাটা, সাইডে কিন্তু লেস ওয়ার্ক রয়েছে। প্যানের মধ্যে চিকেন কারির কাজ রয়েছে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। অ্যাড্রেস হচ্ছে এলিফ্যান্ট রোড, গ্রীণ স্মরণিকা মার্কেট, সুভাষ তারমার ঠিক পাশে, ঢাকা।